হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো আজকে চলে এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি চলে এসেছি, ছোট্ট করে ভাবলাম তোমাদের দিকে দেখাই, একটু ছোট্ট করে একটা ব্লগ দিই। তো বেশি বড় করব না, প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, সবাই পুরো ব্লগটা দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবে না বন্ধুরা। তো চলো দেখো বাপের বাড়ি এসেছি, এসে জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, মেয়েকে খুলিয়ে দিয়েছি জামা। এইখানে মা করছে রান্না, এই যে দেখো, ও তো দাদুকে দেখেই ভয়ে, আর আমার মেয়ে পারছে ওর দাদুকে দেখে ভয়।
বোন জুজু খাবি নাকি? আয় এনে
এই যে
জুজু খাবি যে,
দিদুন মাছু দিচ্ছে, মাছু, বাপরে
ধর ধর নে,
খোলা টোলা খায় না।
মাঝখানে খোলা ছাড়ানো
তা আমার মা করছে রান্না।
পুরো খোলা ছাড়া।
হ্যাঁ কক কক,
কক।
এই বালতিটা সরাও তো একটু। কাক। এই যে দেখো ঘরের সামনে জল উঠে গেছে, বড় খাল আছে, দেখো খালে জল উঠে চলে এসছে পুরো ঘরের সামনে। আর আমার মায়েদের এই যে মুরগি, ওই যে কল জল, এই যে রান্না করছে।
দিদুন।
তো দাদু, তো দাদু কাকা
দাদু, তুই ডাকু যে দাদু বলে, তুই দাদু বলু যে, হ্যাঁ তুমি দাদু বলো যে, তুমি সেদিন ফোনে কইছিল না দাদু
থাকতে থাকতে দেখতে দেখতে ঠিক হবে।
দাদু।
তো এখানে রান্না করছে।
কত নিচে দেখ বাবা।
দেখছো বন্ধুরা পুরো জল উঠে গেছে এই পাশে আমার মায়েদের। এই যে আর বেশি লম্বা করব না, পরে সব দেখাবো। বাপের বাড়ি এসেছি যেহেতু নিশ্চয়ই সব কিছু দেখাবো। এই যে মেয়ে দেখো এসে এত গরম লাগছে, আর গরমটা প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে বুঝতেই পারছো বাসে জার্নিংটা। তো সবাইকে thank you, R please সবাই একটা করে লাইক দিয়ে দিবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে দিবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা।